চালচলন, শিকার ধরা সব কিছুই অন্য আর পাঁচটা পাখির থেকে তাকে ভিন্ন করে তোলে। কিন্তু তাদের জীবনেও আসে কঠিন এক সময়, যখন নিতে হয় জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। বলছিলাম ঈগল পাখির কথা। মোটামুটি 40 বছর বয়সে প্রত্যেকটা ঈগল পাখির জীবনে আসে পরিবর্তন। এই সময় তাদের নখ ও ঠোঁট ভোঁতা হয়ে বাঁকা হয়ে যায়। বেশি পালকের ফলে শরীর হয়ে যায় ভারী। তখন উড়ে শিকার ধরা প্রায় অসম্ভব হয়ে ওঠে। কিন্তু এই অবস্থার পরিবর্তন ঘটাতে না পারলে মৃত্যু অনিবার্য। তাই তখন সে উড়ে যায় নির্জন পাহাড়ের চূড়ায় একা। সেখানে গিয়ে তার ভোঁতা বাঁকা নখ ও ঠোঁট পাহাড়ে আঘাত করে করে ভাঙতে শুরু করে। তারপর নতুন তৈরি হওয়া ঠোঁট দিয়ে তার পুরনো পালকগুলি নিজেই ছিঁড়ে ফেলতে থাকে। এতে সে ক্ষতবিক্ষত হয়, তবুও হাল ছাড়ে না। কিছুদিন পর ধীরে ধীরে গজায় নতুন পালক, তারা ফিরে পায় নতুন রূপ, আর এই রূপেই সে আরও 30 বছর বেঁচে থাকে। এই দৃষ্টান্ত কঠিন বাস্তবতার মুখোমুখি হয়ে প্রতিকূলতাকে কাটিয়ে মানুষকে বেঁচে থাকার রসদ খুঁজে নেওয়ার শিক্ষা দেয়।